তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে দেখুন একটি বিশেষ গুরুত্বপূর্ণ সুসংবাদ রাজ্যের প্রতিটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিন্তু প্রোভাইড করা হচ্ছে। দেখুন, ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই লেখা রয়েছে, শিক্ষক নিয়োগের ঝড় তুলতে চলেছে রাজ্য, 2 লাখেরও বেশি শূন্যপদ ইতিমধ্যে বরাদ্দ করা হলো। তো চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কিন্তু সুসংবাদ অলরেডি চলে আসলো। তো রাজ্যে কি সত্যিই আমাদের 2 লক্ষেরও বেশি শিক্ষক নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করা সম্ভব হবে? এই নিয়ে একাধিক প্রশ্ন তো থাকবেই। তো দেখুন, সবার প্রথমে বলে রাখার চেষ্টা করি যে আপনারা কিন্তু একদম সঠিক থাম্বনেল, সঠিক টাইটেল সবই দেখেছেন। তবে এখানে যে রাজ্যের কথা উল্লেখ করা হয়েছে সেটা মোটেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ নয়। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই 2 লাখেরও বেশি শূন্য পদে নতুন করে শিক্ষক নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করা এটা একটা বাস্তব অভিজ্ঞতা কখনোই কিন্তু হবে না। এটা এক ধরনের ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু স্বপ্ন দেখার মতো। হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা, জেগে জেগে স্বপ্ন দেখা নয়। তো অবশ্যই এটা আপনাদেরকে বলছি যে এই যে খবরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম সঠিক তথ্য, এটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে ভাইরাল। দেখুন, শিক্ষক নিয়োগে যে তুমুল ঝড় উঠতে চলেছে সেটা বিহার রাজ্যের জন্য উঠতে চলেছে। অলরেডি জানেন যে আমাদের রাজ্যের শিক্ষক নিয়োগ পরিস্থিতি বর্তমানে যেদিকে এগোচ্ছে সেটাই দেখার পরে রাজ্যের প্রতিটি চাকরি প্রার্থীরা আপাতত কিন্তু প্রিপারেশন নিচ্ছেন বিহারের প্রতিটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য। অলরেডি আমরা দেখেছি যে বিহারে কিন্তু কয়েকটি এক্সামে চাকরি প্রার্থীরা কিন্তু অলরেডি তাদের প্রিপারেশন নিয়ে সেখানে কিন্তু ফ্রেন্ডস এক্সাম দিয়েছে। বিহারের কিন্তু ইতিমধ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তুমুল ঝড় উঠেছে, সেটা আপনারা দেখেছেন। ইতিমধ্যে TRE 1 হয়ে গেছে, TRE 2 হয়ে গেছে, TRE 3-র জন্য কিন্তু অলরেডি এক্সাম ডেটও এসছে, এক্সাম ডেট দেওয়ার অলরেডি কিন্তু চলে এসছে, অনেকে কিন্তু অ্যাডমিট কার্ড পেয়েও গেছেন। রাজ্যের প্রচুর চাকরি প্রার্থী কিন্তু যেতে চলেছেন বিহারে এক্সাম দিতে। অলরেডি TRE 1-এ, TRE 2-তে কিন্তু প্রচুর সংখ্যক রাজ্যের চাকরি প্রার্থী কিন্তু এক্সাম দিয়েছিলেন এবং তারা কিন্তু সফলভাবে চাকরি করছেন। তো আপাতত আপনাদেরকে যেটা বলতে চাইছি যে রাজ্যে অর্থাৎ বিহার রাজ্যে নতুন করে TRE 4-এর কিন্তু প্রিপারেশন শুরু হয়ে গেছে। তুমুল ঝড় উঠতে চলেছে শিক্ষক নিয়োগের, একদম ঠিকই শুনেছেন, 2 লাখেরও বেশি শূন্যপদ কিন্তু অলরেডি প্রিপেয়ার, এরকমই কিন্তু বিহার সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। তো অলরেডি TRE 4-এর জন্য প্রিপারেশন শুরু হয়ে গেছে, TRE 4-এর জন্য অলরেডি কিন্তু ভ্যাকান্সি নিয়েও কিন্তু আপডেশনের কাজও শুরু হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই TRE 4-এর নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হবে এবং TRE 4-এ কিন্তু রাজ্যের প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী আবেদন করার জন্য অলরেডি প্রিপারেশনও কিন্তু শুরু করে দিয়েছেন। তো আপনি যদি রাজ্যের একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন এবং শুধুমাত্র শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটার ওপরে যদি আপনি ফোকাস রেখে থাকেন, তাহলে রাজ্যে শিক্ষক নিয়োগের নোটিফিকেশন কবে আসবে না আসবে সেদিকে নজর রাখার পাশাপাশি অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা বিহার রাজ্যের যে নিয়োগের নোটিফিকেশনগুলো আসছে সেদিকে নজর রাখুন। তার কারণ রাজ্যের প্রতিটি চাকরি প্রার্থী আপাতত ফোকাস রেখে চলেছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিহারের কার্যকলাপের উপরে।
বিহার রাজ্যে কিন্তু প্রচুর সংখ্যক নিয়োগের নোটিফিকেশান আসছে, একটা তুমুল ঝড় উঠেছে 2024-এর নিয়োগের ক্ষেত্রে। তো অবশ্যই এই বছরে কিন্তু ফ্রেন্ডস আপনারা এটা জেনে রাখুন যে টিআরই 4-এর জন্য প্রিপারেশন আপনারা নিতে থাকুন। টিআরই 4-এর নোটিফিকেশান আসতে চলেছে বিহার রাজ্যের জন্য এবং সেখানে 2 লাখেরও বেশি শূন্যপদ কিন্তু ইতিমধ্যে বরাদ্দ করা হচ্ছে বলে খবরাখবর আছে। তো চাকরিযোগ্য প্রার্থীদের জন্য এটা কিন্তু একটা বিশাল বড় সুসংবাদ। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা জানেন যে রাজ্যের প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী অলরেডি কিন্তু নিজের রাজ্য ছেড়ে বিহারে গিয়ে সফলভাবে চাকরি করা শুরু করেছেন। অলরেডি কিন্তু ফ্রেন্ডস টিআরই 3-র জন্য আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আবারও নতুন এক্সামের ডেট রয়েছে। Already admit card download process শুরু হয়ে গেছে, অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন। আর এখনও পর্যন্ত কিন্তু যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি টিআরই 3-র জন্য কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিন। তো অবশ্যই টিআরই 3 কমপ্লিট হয়েই টিআরই 4-এর জন্য কিন্তু ফ্রেন্ডস আবারও নতুন করে নোটিফিকেশান জারি করছে বিহার সরকার। এরকমই একটি দুর্দান্ত সুসংবাদ শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু উঠে আসছে। তো এটি প্রতিটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য একটি বিরাট বড় সুসংবাদ কিন্তু হয়ে দাঁড়াচ্ছে আগামী দিনের জন্য। তো অবশ্যই আপনারা প্রিপারেশন নিতে থাকুন। আমরা নিয়মিত এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আপনারা যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট আপডেট সবার ফার্স্টে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করুন। আমরা নিয়মিত এই সকল বিষয়গুলোর উপর নজরদারি রেখে যে আপডেট পাই সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার কিন্তু চেষ্টা করি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।